Hello and welcome again. It's day 3 in Chattogram, অর্থাৎ চট্টগ্রামে আজকে আমার তৃতীয় দিন এবং আমি এখন আসি পতেঙ্গা সি বিচের কাছাকাছি একটা এলাকায় এবং এখন সকাল 6:30 বাজে। আজকে আমার প্ল্যানের প্রধান অংশ হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দেখতে যাওয়া। আর এই জন্য এখান থেকে আমি যেটা করবো, চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে চলে যাব। আর সকাল এখন সময় হচ্ছে 6:30, খুব সম্ভবত 7:40 একটা ট্রেন আছে যেটা চট্টগ্রাম রেল স্টেশন থেকে, অর্থাৎ বটতলা রেল স্টেশন থেকে আপনার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যায়। তো আমার টার্গেট হচ্ছে সেটা দেখা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সেটা ধরা আর কি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে আরও কয়েকটা জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, তো আমি চাইবো পুরো ভিডিওতে আপনারা আমার সাথে থাকুন। আর চট্টগ্রাম থেকে যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন আজকের দিন শুরু করি আল্লাহর নামে, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যেই জায়গায় আছি এখান থেকে রেল স্টেশনে যাওয়ার জন্য যে বাস আমাকে ধরতে হবে, বাসটার নাম হচ্ছে 6 নম্বর বাস। আমি এটাই জানতে পারছিলাম। এখন আমাকে 6 নম্বর বাসে উঠতে হবে। রাস্তা দেখে পার হওয়া উচিত। Okay, let's wait for 6 number bus. I think I got my bus. 6 নম্বর, এইটা, এটা 6 নম্বর বাস ভাই, 6 নম্বর সামনে না, তাহলে আমি জানতে পারলাম না 6 নম্বর বাস এটা ছিল না। আচ্ছা, তা দেখতে হবে 6 নম্বর বাস কোথায়। আচ্ছা, এই বাসে 6 লেখা থাকলেও এটা 6 নম্বর বাস ছিল না। তো বললো যে আরও সামনে যান, অর্থাৎ সামনে আরও কিছু বাস দাঁড়ানো আছে, ওখান থেকে 6 নম্বর বাস খুঁজে নিতে হবে। অপরিচিত জায়গায় এই একটা সমস্যা, আর চট্টগ্রামে সেটা আরও বেশি কনফিউজিং। সবাই আপনাকে শুধু ভিন্ন ভিন্ন রকমের তথ্য দেবে। 6 নম্বর বাস
6 নম্বর বাস এখন আসেনি।
আসেই নাই।
কি ভিডিও করে?
রেল স্টেশনে যাবে কোন বাস?
6 নম্বর।
এখনো আসেই নাই। প্ল্যানে একটু চেঞ্জ, সেটা হচ্ছে এখান থেকে যে 6 নম্বর গাড়ি পাওয়ার কথা, আমি 6 নম্বর গাড়ি কোনোভাবেই পাচ্ছি না। পরে মানুষের কাছে জিজ্ঞেস করে এখন উদ্দেশ্য হচ্ছে টাইগার পাস নেমে যেতে হবে। টাইগার পাস বুঝবো কীভাবে? দুইটা বাঘ আছে, বাঘের স্ট্যাচু আছে, আমি দেখছি। টাইগার পাস নেমে সেখান থেকে আরেকটা বাস অথবা টেম্পুতে করে, চট্টগ্রাম শহরে টেম্পু আছে সিএনজির মতো, টেম্পুতে করে তারপর চলে যেতে হবে। এটাই হচ্ছে এখন এখান থেকে যাওয়ার সবচেয়ে ভালো পদ্ধতি। জাস্ট because of আমার হাতে সময় খুব কম এবং কাঙ্ক্ষিত বাসটাও পাচ্ছি না। যেই বাসের উপর উঠছি বাসটাও একদম খালি, আল্লাহ জানে কত টাকা নেয়। যাই হোক, দেখি এখন কি করা যায়।
অবশেষে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সামনে এই হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রধান গেট, অর্থাৎ গেট নম্বর 1। ভেতরে হয়তোবা আরেকটা গেট আছে যেটাকে সম্ভবত 0 পয়েন্ট বলে, তো সেটা আমি ভালোভাবে জানি না, অথবা সামনে গেলে দেখতে পাবো। তো এটা হচ্ছে 1 নম্বর গেট, অর্থাৎ আমাকে বাস থেকে এখানে নামিয়ে দেওয়া হয়েছে, আমি শাটল ট্রেন ধরতে পারি নাই। তো এই জন্য আমাকে এখন এই রাস্তাতে হেঁটে যেতে হবে। এখান থেকে সিএনজি পাওয়া যায় একদম সামনে যাওয়ার জন্য, হয়তো বা 5 থেকে 7 টাকা ভাড়া নেওয়া উচিত, আমি জানি না। তো যেহেতু আমি হাঁটতে চাচ্ছি, আমি হাঁটবো, হাঁটার পর দেখি আসলে কি হয়। জায়গাটা যদি 1-2 কিলোমিটার হয় তারপর আমার কোনো সমস্যা নেই, কারণ 1-2 কিলোমিটার জায়গা হেঁটে যাওয়াই যায়। দেখি আমি তারপরে কি কি দেখতে পাই, কারণ হাঁটার থেকে মজা travelling য়ে আর কিছু হতেই পারে না।
ফাইনালি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পৌঁছাইছি। হাস্যকর বিষয় হচ্ছে আমি A to Z সব কিছু মিস করছি। প্রথমত হচ্ছে টাইগার পাস কোথায় ছিল আমি বসেছিলাম বলতেই পারি নাই, চলে গেছে, মিস করছি। সকালবেলা যেই ট্রেন ধরার কথা ছিল সেই ট্রেনও মিস করছি। যাই হোক, সব কিছু মিস করার পর শেষ পর্যন্ত আমাকে বাস নিতে হয়েছে, অর্থাৎ বাসে উঠতে হয়েছে। এবং বাসে ওঠার পর প্রায় অনেকক্ষণ বাস ভ্রমণের পর অবশেষে পৌঁছাইলাম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে ট্রেন চলে যাচ্ছে। হয়তো আমি যদি ট্রেনে উঠতে পারতাম এমন কোনো ট্রেনে, তাহলে আমি এখানে এসে নামতে পারতাম, আমার এতগুলো প্যারা নিতে হইতো না। যে ট্রেনটা চলে যাচ্ছে এই ট্রেনটা হচ্ছে ধূমকেতু এক্সপ্রেস, সম্ভবত এটা ছিল ধূমকেতু এক্সপ্রেস। যাই হোক, ধূমকেতু এক্সপ্রেস কোন জায়গার ট্রেন আমি জানি না, আপনারা যারা জানেন আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিন। যাই হোক, এখন ঢুকি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। আমার পেছনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাটল স্টেশন, অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে শাটল ট্রেনগুলো আছে এগুলো সম্ভবত এখানেই থামে, এবং যতটুকু জানতে পেরেছি এখানেই থামে। তো চলে এসেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, এখন ফুললি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দেখার সময়।
এটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেইন গেট বা 0 পয়েন্ট নামে এই জায়গাটাকে চেনা হয়। আর 0 পয়েন্ট কেন চেনা হয় সেটা আমি বলতে পারবো না। এটা সম্ভবত একটা কারণ হতে পারে যে যেহেতু এটা এই ইউনিভার্সিটিতে ঢোকার মেইন গেট এবং সব কিছু এসে এখানে মিলে, এই জন্য এটাকে বলা হতেই পারে 0 পয়েন্ট। এখান থেকে আমি তিনটা রাস্তা দেখতে পাচ্ছি, বামে, ডানে এবং সোজা। এবং সামনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য একটা ভাস্কর্য আছে, পাশাপাশি হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটা ফলকও আছে মাটিতে লেখা। এবং আমি প্ল্যান করছি এখন কোন দিকে যাওয়া যায়। তো আমার মনে হয় যে বাম দিক দিয়ে যাওয়াটা উচিত। বাম দিকে গেলে হয়তোবা ঘুরে ডান দিক দিয়ে বের হওয়া যাবে, কারণ নর্মালি শিক্ষা প্রতিষ্ঠানগুলো এরকমই হওয়া উচিত। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যেহেতু পাহাড়ে ঘেরা, কোনো পাহাড় আমার সামনে পড়লেও আমি এখান থেকেই দেখে নিতে পারবো, অর্থাৎ পাহাড়ও দেখতে পারবো। পাশাপাশি বাম দিকে যাওয়ার আরেকটা কারণ হচ্ছে এই ফরেস্ট ডিপার্টমেন্টটা বাম দিকেই। তো আমি যদি বাম দিকে যাই তাহলে ফরেস্ট ডিপার্টমেন্টটা খুব ভালোভাবে দেখতে পাওয়ার সম্ভাবনা আছে।
আর এখানে আরেকটা বিষয় হচ্ছে, গুগল ম্যাপ অনুসারে আমি একটা পাহাড় দেখছিলাম যেটার নাম তুবা পাহাড়, অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আশেপাশে। যেহেতু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়টা অনেকটাই পাহাড়ে ঘেরা এবং এখানে অনেক ঝর্ণা ও গিরিখাত আছে, তো বাম দিক দিয়ে গেলে প্রথমে যে একটা পাহাড়ের সাইন আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গুগল ম্যাপে, সেটা হচ্ছে তুবা পাহাড় এবং এর পাশে আছে হচ্ছে ভেনম পাহাড়। এখন আমি যেহেতু চিনি না, আমার কাছে হচ্ছে যেই ঠিকানাটা সামনে আসে আমি এটাতেই যাবো, এটাতেই স্বাভাবিক। তবে যাওয়ার সময় যেটা, যে পাশে দিয়ে পাহাড় আর আমি মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, এটাই হচ্ছে এখানে ফিলিংস। আসলে পাহাড়ে ঘেরা বিশ্ববিদ্যালয়ের এই একটা মজা। তো এখনও বৃষ্টির সিজন, বাট বৃষ্টি নাই, বৃষ্টি হলে হয়তো বা পানি পড়লে ঝর্ণার একটা ফিল পাওয়া যেত, সেটা এখানে পাওয়া যাবে কিনা জানি না। তবে যাই হোক, সামনে যেতে হবে আমার, সামনে যেয়ে তারপরে দেখতে হবে কি কি পেতে পারি।
বাম দিক দিয়ে ঢোকার পর Institute of Foreign Science and কি যেন একটা ইনস্টিটিউট আর কি, মানে অ্যান্ড এনভায়রনমেন্ট কিছু একটা আর কি, অর্থাৎ বন ও পরিবেশ বিষয়ক যেই সংস্থাটা আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, সেটার ভবন হওয়া উচিত। এবং এর থেকে একটু সামনের দিকে গেলে একটা হাইকিং ট্র্যাক আছে যেটার নাম হচ্ছে তুবা পাহাড়। তুবা পাহাড়টা আমি জানি না কতটুকু দূরে, গুগল ম্যাপ দেখে বুঝতে পারছি আর কি, যেহেতু চট্টগ্রামে সব কিছু কনফিউজিং। আমি তুবা পাহাড় যতটা দূরে হোক খুঁজে বের করব, তুবা পাহাড়ে উঠবো ইনশাআল্লাহ। এবং তুবা পাহাড় থেকে একটু আবার পেছন দিকে কোথাও আসলে ভেনম পাহাড় নামে আরেকটা পাহাড় আছে, ভেনম মানে বিষাক্ত, সুতরাং সেই পাহাড়ে ওঠা অনুমতি পাবো কিনা তা জানি না, তবে সেটা ট্রাই করব। এবং পরে আবার বিশ্ববিদ্যালয়ের অন্য দিক থেকে ঘুরে আসলে খুব সম্ভবত একটা গিরিপথ আছে, তার মানে একটা প্রতিষ্ঠান যেহেতু সার্কেল বা রাউন্ড আকারে হয়, ওইরকমভাবে দেখার প্ল্যান আর কি।
এখানকার সবচেয়ে আনন্দদায়ক যে বিষয়টা সেটা হচ্ছে ফাঁকা এবং আঁকাবাঁকা রাস্তা। অর্থাৎ যে রাস্তাগুলো আমার সামনে পড়ছে বা যে রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি, রাস্তাগুলো ফাঁকা, মানুষের হইচই নাই, হট্টগোল নাই, প্রকৃতির সাথে মিশে যাওয়ার যে বিষয়টা এটা সম্পূর্ণভাবে অনুভব করা যাচ্ছে। এবং রাস্তাগুলো আঁকাবাঁকা হওয়াতে একটা ভিন্ন রকমের ভাইব বা ফিল আমি এখানে কিন্তু পাচ্ছি। এটা আসলে অন্য কই গেলে পাওয়া যাবে সেটা আমি মোটেও বলতে পারবো না। এবং অনেক দূর হাঁটার পর শেষে সম্ভবত খুঁজে পেয়েছি ফরেস্ট অ্যান্ড এনভায়রনমেন্ট সায়েন্স বা কিছু একটা প্রতিষ্ঠানের নামটা আমার মনে নেই আসলে। তো যেহেতু আমি বোর্ডে দেখছিলাম তারপরেই আগাইছি সামনের দিকে, এবং এর সামনে যেহেতু বাস দেখতে পাচ্ছি তাহলে মনে হয় যে ঠিক মতোই এসেছি। আচ্ছা, এখন সামনে যাই। সামনে যাওয়ার পরে যেহেতু আমি স্টুডেন্ট না, সেজন্য একাডেমিক ভবনে ঢোকার ইচ্ছা আমার নাই বা ঢুকতে চাচ্ছিও না। সামনে যাই, আমি পাহাড়ে উঠবো, সেটা হচ্ছে আমার মেইন প্ল্যান।
তুবা হিল খুঁজতে বের হয়েছি আমি।
জানি না কোন পথে যাচ্ছি, কিভাবে যাচ্ছি, তবে ঘামে আর গরমে আমার অবস্থা খুব খারাপ। এখানে পেছনে যে বিল্ডিংটা দেখছেন, মাস্টারদা সূর্য সেন হল, মাস্টারদা সূর্য সেন হল dhaka বিশ্ববিদ্যালয় আছে, সেখানে আমি গেছিলাম। এখানে আর গেলাম না। এখান থেকে এক ভাই আমাকে বলল আপনি বনের মাঝখান দিয়ে, অর্থাৎ এই যে আমি কোন দিক দিয়ে যাচ্ছি আপনারা দেখুন, এই যে পেছনে যেই ট্র্যাকটা, এই পথটা দিয়ে আপনি চলে যান, সামনে গেলে একটা ব্রিজ দেখতে পাবেন এবং ব্রিজের থেকে আপনি একটা রিক্সা নিতে পারবেন। ব্রিজের একটু পার হয়ে রাস্তার মধ্যে একটা রিক্সা নিতে পারবেন, যেই থেকে আমাকে নিয়ে যাবে সন্দ্বীপ কলোনি। আর সন্দ্বীপ কলোনি থেকে আমাকে তুবা পাহাড়ের জন্য আবার হাঁটা শুরু করতে হবে।
এটাই হয়তোবা সেই ব্রিজ, যেই ব্রিজটার কথা একটু আগে এক ভাই আমাকে বলছিল যে ভাই আপনি এখান দিয়ে যাবেন, ছোট একটা ব্রিজ পাবেন এবং ব্রিজের পর থেকে আপনি হাঁটা শুরু করলে একটু সামনে সন্দ্বীপ কলোনি পাবেন। তো আমি ব্রিজ দিয়ে হাঁটলাম, ব্রিজ পার হলাম এবং ব্রিজ পার হওয়ার পর যা দৃশ্য দেখলাম তা হচ্ছে ছোট ছোট পাহাড়ের মতো জায়গা আমার সামনে পড়ছে, যদিও আমি বড় পাহাড় বা এমন কিছু দেখতে পাচ্ছি না। তো আমার মনে হয় এই গাছগুলো পের হলেই আমি সেই রাস্তাটা সম্ভবত পেয়ে যেতে পারি।
খুব অল্প হাঁটার পরেই ব্রিজ পেয়ে গেলাম এবং সেখান দিয়ে আরও সামনে চলে যাচ্ছি। এখন রোড আমাকে খুঁজে বের করতে হবে যেন আমি রিক্সা পাই। আর হচ্ছে আকাশে অনেক মেঘ, একটু রোদও আছে, বাট যদি বৃষ্টি হয় তাহলে যদি কোনো ঝর্ণার অপশন থাকে তাহলে সেটা ইনশাল্লাহ মিস হবে না। I will be happy for that. তো এখন আবার সামনে আগাতে হচ্ছে। গুগল অনুসারে আমি চলে আসছি সম্ভবত এই পাহাড়টি ওঠার একটা রাস্তা আছে, এখন ওঠার চেষ্টা করবো যতটা উঁচুতে ওঠা সম্ভব। দেখি, আমি যেহেতু একা একা এসেছি, আমার কোনো বন্ধুবান্ধব বা অন্য কেউ নাই, তবে এখানে পাহাড়ে ওঠার মতো কোনো রাস্তাও নাই। আমাকে পাহাড়ের পাশে পাশে হয়তো বা একটু একটু খাঁজ খুঁজে খুঁজে উপরে উঠতে হবে এবং আমি সেটাই করছি। যেই জিনিসটা নিয়ে ভয় পাচ্ছি সেটা হচ্ছে কোনো কারো অ্যাটাকের না সম্মুখীন হয়ে যায়।
মাঝে মাঝে তো নিজেকেও একটু আনন্দ দিতে হয়, তাই না? তাহলে এই লজ্জাবতী গাছগুলো নিয়ে একটু খেলা করা যাক। এই লজ্জা পেয়েছে, চোখ নাক মুখ সব বন্ধ করে দিছে।
ফাইনালি তুবা পাহাড়ের উপরে কেউ ছিল না, একা একাই আসছি। এখন শরীরে একটু একটু বাতাস লাগতেছে। তার চেয়ে বড় কথা হচ্ছে এটাকে পর্যটন স্পট বলা হলেও বা গুগলে এটাকে বিশেষভাবে বিশেষায়িত করা হলেও এখানে ওঠার কোনো রাস্তা নাই। অর্থাৎ আপনাকে পাহাড়ে জুম চাষ করা হয়েছে আগে পরে, ওই রকম জায়গা দিয়ে উঠতে হবে। আর মনোমুগ্ধকর যেটা বিষয় সেটা হচ্ছে ভিউটা দেখা উচিত। জাস্ট ভিউটা দেখেন, দিগন্তে দেখা যাচ্ছে। এর মধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ আশেপাশে সব কিছু আছে। কালুরঘাট ব্রিজ পর্যন্ত দেখা যাচ্ছে এখান থেকে। এবং তার চেয়ে বড় কথা হচ্ছে আমার থেকে উপরের জায়গা শুধু এই যে কয়েক মিটার উপরের এই জায়গাটা, এই জায়গাটাতে এমনিতেই পায়ে হেঁটে ওঠা যেত। এবং এই আশেপাশে এটাই হচ্ছে সবচেয়ে টপ পয়েন্ট স্থানীয়দের মতে। যদি অনেকগুলো পাহাড় আছে, এখান থেকে দেখলে কীরকম বোঝা যায় আমি বলতে পারবো না, but this is the top point.
এই হচ্ছে পাহাড়ের উপর দিক অথবা অপর পাশ। এখন আমাকে যেটা করতে হবে, পাহাড় থেকে নামতে হবে। পাহাড়ে ওঠা থেকে নামা আরও বেশি ডেঞ্জারাস, কারণ অনেক বেশি সতর্ক থাকতে হয়। আমি নিচে একটা গিরিপথের মতো দেখতে পাচ্ছি ওই জায়গায়, হয়তোবা ওই জায়গা দিয়ে আমি সুন্দর মতো নামতে পারবো, কিন্তু তার আগে আমাকে খুঁজে পেতে হবে যে আমি কিভাবে নামতে পারি।
ফাইনালি পাহাড় থেকেও নেমেছি। কোথায় ছিলাম? ওই উঁচুতে। দেখে কতটা উঁচু মনে হচ্ছে জানি না, তবে ভালো উঁচু, 5-7 তলার উপরে হবে। এবং এখন আমি এই যে পেছনে যে গিরিপথটা, এটা দিয়ে বের হয়ে যাব। বের হয়ে চেষ্টা করব আবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দিকে চলে যেতে। এবং মেমোরেবল একটা জার্নি। ওকে, জার্নির মাত্র প্রথম পার্ট গেল, আরও আছে, দেখি আর কি কি দেখতে পাওয়া যায়। অবশ্যই আমার সাথে থাকবেন।
এই গিরিপথ দিয়ে হাঁটার সময় আমি দুইটা জিনিস একসাথে যাচ্ছি। প্রথমত হচ্ছে কোনোভাবে একটা ঝর্ণার দেখা পেয়ে যাই, আর দ্বিতীয় হচ্ছে বৃষ্টি না হোক, কারণ এখন যদি বৃষ্টি হয়ে যায় তাহলে আমার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। কারণ আমি পাহাড়ি ঢল সম্পর্কে অনেক দেখেছি ইউটিউবে অথবা টিভিতে, আর ম্যান ভার্সেস ওয়াইল্ড ওই অনুষ্ঠান থেকে, অর্থাৎ ডিসকভারি চ্যানেলের ওই অনুষ্ঠান থেকে আমি অনেক অনেকবার দেখেছি যে উনি বলছেন, বিয়ার গ্রিলস বলছেন যে আপনারা পাহাড়ি ঢল থেকে সতর্ক থাকবেন। সুতরাং এখন যদি বৃষ্টি শুরু হয়ে যায় আর এখানে যদি পাহাড়ের ঢল আসে, তাহলে আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমার পাশে যে বেড়াগুলো দেওয়া আছে, এখানে যে কোনো সময় পাহাড় ধস হতে পারে এবং পাহাড় ধস হয়েছেও, ভয়ঙ্কর লেভেলের হয়েছে। তো আমি চাচ্ছি না এখানে পাহাড় ধসের মধ্যে আমি আটকে যাই বা কোনো রকম বিপদ আমার হোক। সুতরাং আমি বের হয়ে যাওয়ার চেষ্টা করব।
সেই তুবা পাহাড় থেকে আবার এখানে চলে আসলাম। শুরুতে যে ব্রিজটা দেখছিলেন, অবশ্যই ব্রিজটার কথা মনে আছে, ওইটা দিয়ে। এখন তখন আমি ডান দিক থেকে আসছিলাম, অর্থাৎ মাস্টারদা সূর্য সেন হল হয়ে। এখন আমাকে যেতে হবে বাম দিকে বোটানিক্যাল গার্ডেন দেখার জন্য। এবং বোটানিক্যাল গার্ডেন দিয়ে গেলে কিছু একটা পোকার শব্দ সম্ভবত, এটা একটা পোকা না কয়েকটা পোকা আল্লাপাক ভালো জানে। যাই হোক, বোটানিক্যাল গার্ডেন দিয়ে গেলে আমি আবার শুরুতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জিরো পয়েন্ট এলাকায় বের হতে পারবো। তার আগে আমি চাচ্ছি এই অংশটাতে একটু রেস্ট নিতে, এবং না মনে হয় না রেস্ট নেওয়া ঠিক হবে। যাই হোক, এগিয়ে যাই, চলুন।
এই পাহাড়ি পথ বা এই জঙ্গলের ভেতর দিয়ে হচ্ছে আমাকে বোটানিক্যাল গার্ডেনের কাছে যেতে হবে, কারণ এটাই এখন সবচেয়ে সহজ পথ। যদি আমি এই পথে না যাই তাহলে আমাকে জিরো পয়েন্ট হয়ে প্রায় 3 থেকে 5 কিলোমিটার জায়গা, আরও বেশি হতে পারে, হেঁটে আসতে হতে পারে, যেটা আমার পক্ষে মনে হয় না সম্ভব। যাই হোক, অনেক ভয় পাইছিলাম, বাট অবশেষে রাস্তা দেখতে পাচ্ছি। ভয় পাওয়ার কারণ হচ্ছে অনেকক্ষণ ধরে রাস্তা দেখছিলাম না, কারণ জঙ্গলের মধ্যে দিয়ে আমি শুধু হাঁটছিলাম, হাঁটছিলাম আর হাঁটছিলাম, এবং ফাইনালি একটা রাস্তা দেখতে পেলাম। এবং রাস্তাটা হচ্ছে ওই যে ওই কোনায় বোটানিক্যাল গার্ডেনের ঠিক সামনে। অর্থাৎ এখান থেকে আমি যদি ডান দিকে যাই তাহলে লেডিস হোস্টেলগুলো পাওয়া যাবে, আর যদি বাম দিকে যাই তাহলে বোটানিক্যাল গার্ডেন। এখন উদ্দেশ্য হচ্ছে বোটানিক্যাল গার্ডেনে যাওয়ার।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পাহাড়, গিরিপথ, ঝর্ণা এমন অনেক কিছুই দেখেছি, উঠেছিও, যদিও শরীরের অবস্থা খারাপ হয়ে গেছিলো, অর্থাৎ ক্লান্ত হয়ে গেছিলাম। যাই হোক, আফটার অল এখন অনেকটাই বিকেল হয়ে গেছে, এখন আমার মুখে সূর্য পড়ছে সেটা দেখে বুঝতে পারছেন। এখন টাইম হচ্ছে আমার ট্রেনের, অর্থাৎ আমি এখান থেকে চলে যাব অন্য কোথাও। তো যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমি কি কি দেখলাম, অর্থাৎ আপনাদের যা যা এখন আমি দেখাইতে পারি না, এগুলো আপনি দেখতে চাইলে আমাকে আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ ভিডিওগুলো সেখানে টাইম আফটার টাইম আপলোড করা হবে এডিটিংয়ের পর। তো সেই পর্যন্ত ভালো থাকুন এবং আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ।